এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়েছি কামনা সাগরের সামনে, দেখতেই পাচ্ছ এই সেই কামনা সাগর। এখানেই ভক্তরা স্নান করার জন্য কিন্তু এই পুণ্যতিথিতে আসে। এই যে কামনা সাগর, এই কামনা সাগরে নাকি ডুব দিলে ভক্তরা নাকি পাপ থেকে মুক্ত হয় আর পুণ্য লাভ হয়। ঠাকুরনগর এই বারুণী স্নানে সঠিক স্নানের সময় সব কিছু তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর ঠাকুরনগর এই মতুয়া মেলার এই মুহূর্তে প্রস্তুতি কতদূর সব কিছু কিন্তু আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো। ফাইনালি কিন্তু চলে এসেছি আমি ঠাকুরনগর একদম মেলার যে মাঠ, সেই মাঠের সামনে দেখতেই পাচ্ছ। এখান থেকেই দেখা যাচ্ছে মেলার এই মুহূর্তে কতদূর প্রস্তুতি দেখতেই পাচ্ছ। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি শিয়ালদা, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু আমাদের গন্তব্য স্টেশন thakurnagar thakur bari। লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু বারুণী স্নানের সময় ঠাকুরনগর যায় ঠাকুরবাড়িতে, সো কামনা সাগরে একবার ডুব দেওয়ার জন্য। সো আজ কিন্তু আমরাও যাব। আর সামনেই ছাব্বিশ সাতাশ তারিখে কিন্তু এই স্নান পড়েছে। সো সঠিক স্নানের সময় সব কিছু তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর ঠাকুরনগর এই মতুয়া মেলার এই মুহূর্তে প্রস্তুতি কতদূর সব কিছু কিন্তু আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বেশি কথা বলবো না। এই মুহূর্তে আমি আছি শিয়ালদা সাউথ সেকশনে, আমি এসেছি সোনারপুর থেকে। এখন আমরা যাবো নর্থ সেকশনে। সো আমাদের ধরতে হবে কিন্তু আজকে বনগাঁ লোকাল বল। এটা হচ্ছে শিয়ালদা সাউথের সেকশন, আমরা যাবো নর্থের সেকশনে। সো এই পাশ থেকে কিন্তু আমরা যাবো এখন বনগাঁ লোকাল ধরে কিন্তু ঠাকুরনগর যেতে হয়। আর বনগাঁ লোকাল আমাদের সময় হচ্ছে এখন আটটা, সময় আটটা সাঁইত্রিশ দেখতেই পাচ্ছ। আটটা পঁয়তাল্লিশে কিন্তু আমাদের বনগাঁ লোকাল আছে। তো চলো বেশি কথা বলবো না, হাতে বেশি সময় নেই। তো আমাদের ট্রেন কিন্তু দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে বনগাঁ লোকাল, সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে আটটা বিয়াল্লিশে। এটা হচ্ছে সাত নম্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছ বনগাঁ লোকাল। ট্রেন কিন্তু ঢুকছে, এখনো ঢোকেনি। আমাদের ট্রেন কিন্তু ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। ঠাকুরনগর এই মেলার স্পেশালে কিন্তু আরও অনেক ট্রেন থাকে, সেই সকল ট্রেনে কিন্তু ডিটেলস আমি তোমাদের দিয়ে দেবো অবশ্যই, কিন্তু সেই জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনো ভিডিওটি লাইক করনি অবশ্যই ভিডিওটি লাইক করে দিও।
আমাদের ট্রেন কিন্তু ঠিক আটটা পঁয়তাল্লিশের সময় ছেড়েছে। আর আজকে আমাদের এই ট্রেন ঠাকুরনগর যেতে মাঝখানে টোটাল উনিশটা স্টেশন কিন্তু কভার করবে, তারপরে কিন্তু কুড়ি নম্বর স্টেশন অর্থাৎ ঠাকুরনগর। সো সময় লাগে কিন্তু দেড় ঘন্টা। এখন বাজে দশটা চব্বিশ। আমাদের ট্রেন মোটামুটি দশ মিনিট লেটে ঢুকেছে ঠাকুরনগর স্টেশনে। আর এখান থেকে তোমরা চাইলে কিন্তু গাড়িতে করে যেতে পারো ঠাকুরনগর যে ঠাকুরবাড়ি। আজকে চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ থেকে কিন্তু এখানে মারাত্মক লেভেলে ভিড় হবে, তখন কিন্তু এখান থেকে গাড়িতে করে তোমরা যেতে পারবে না। এখান থেকে দেখতে পাচ্ছ এই টিকিট কাউন্টার, এখান থেকে তোমরা চাইলে গাড়িতে করে এখন যেতে পারো, কিন্তু পরবর্তীকালে কিন্তু এখান থেকে গাড়িতে করে যাওয়া সম্ভব হবে না, পায়ে হেঁটেই যেতে হবে। সম্পূর্ণ এই যে রাস্তাটা পায়ে হেঁটে যেতে হবে। তোমরা যারা পায়ে হেঁটে যেতে চাও, এই দেখতে পাচ্ছ ট্রেনটা যেদিকে বেরিয়ে গেল এই দিকে আমরা সোজা হেঁটে যাব। তো চলো ঠিক আমাদের এই সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আমরা পায়ে হেঁটে পৌঁছে যেতে পারবো ঠাকুরনগর মেলার মাঠে। ফাইনালি দেখতে পাচ্ছ পৌঁছে গেছি ঠাকুরনগর। আর ঠাকুরনগর স্টেশন থেকে কিন্তু আমরা এখন এই রাস্তা এই রাস্তা ধরে কিন্তু সোজা চলে যাবো, তাহলে কিন্তু পায়ে হেঁটে পৌঁছে যেতে পারবো ঠাকুরনগর যে মেলার মাঠ বা ঠাকুরবাড়ি বলতে পারো। পায়ে হেঁটে কিন্তু দশ মিনিটের মতন সময় লাগবে। আর এই যে স্টেশন দেখতে পাচ্ছ ঠাকুরনগর, এই স্টেশনে কিন্তু আর দুটো দিন পরে মানে ছাব্বিশ তারিখ থেকে জনজোয়ার, মানে লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু এই ঠাকুরনগর এই স্টেশনে আসবে ঠাকুরনগর ঠাকুরবাড়ি যাওয়ার জন্য। এই রাস্তা ধরে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে এখন। ফাইনালি কিন্তু চলে এসেছি আমি ঠাকুরনগর একদম মেলার যে মাঠ, সেই মাঠের সামনে দেখতেই পাচ্ছ। এখান থেকেই দেখা যাচ্ছে মেলার এই মুহূর্তে কতদূর প্রস্তুতি, দেখতেই পাচ্ছ তোমরা, মানে দেখেই বেশ মজা লাগছে আর খুব ভালো লাগছে। কারণ এই বছর ওয়েদার যদি ভালো থাকে তাহলে ধারণা করা যাচ্ছে পঞ্চাশ লক্ষেরও বেশি ভক্তরা কিন্তু আসতে চলেছে এই ঠাকুরনগর, এই যে মতুয়া মহোৎসব বলতে পারো, এই উৎসবে। তোমরা যারা স্টেশন থেকে আসবে তারা কিন্তু এই রাস্তা ধরে আসবে, মেইন রাস্তা। এই রাস্তা ধরে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছ এই ডান দিকে পড়ছে মেলা।
আর বাঁদিকে এই যে রাস্তাটা এক সোজা চলে যাচ্ছে, এই রাস্তা ধরে কিন্তু আমরা মেইন যে মন্দিরে, সেই মন্দিরের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে গেট করা, এখানে দেখতে পাচ্ছ গেট করা আছে মতুয়া ধর্ম মহামেলা দু হাজার পঁচিশে পুণ্যস্নান, দেখতে পাচ্ছ এখানে সব কিছু দেওয়া আছে। এই মেলা দেখতে পাচ্ছ চলবে ছাব্বিশে মার্চ হইতে দুই এপ্রিল পর্যন্ত চলবে, অনেক দিন ধরে চলবে কিন্তু এই মেলা। আর এই বছর মহাজের স্নানের সময় পড়েছে, স্ক্রিনে লিখে দেবো। গেট দিয়ে ভেতরে প্রবেশ করার পর দেখতে পাচ্ছি এখানে দেখতে পারবে শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির দেখতে পাচ্ছ। এখানে আছে দেখতে পাচ্ছ শ্রী প্রমথরঞ্জন ঠাকুর, আর পাশে আছে বড় মা অর্থাৎ বীণাপাণি দেবী। আর ডান পাশে দেখতে পাচ্ছ শ্রীধাম ঠাকুরনগর বাড়ি। এই যে সংঘটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু অসংখ্য ভক্তরা কিন্তু এই যে সংঘ, এইখানে কিন্তু তারা থাকেন আর কি। মানে বহু দর্শনার্থীরা তো এখানে আসবে, তো সবার জন্য তো এখানে জায়গা নেই, তবে এখানে দেখতে পাচ্ছ থাকার জন্য বেশ কিছুটা জায়গা আছে। ভক্তরা কিন্তু এখানে এসে বিশ্রাম করেন, এসে সেই জায়গা। সো আর দুদিন পরে এই জায়গাটা একদম সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে যাবে, মানে ভক্তদের ভিড়ে কোথাও কিন্তু ফাঁকা থাকবে না। আর এর সামনে আছে দেখতে পাচ্ছ মেইন যে মন্দির, সেই মন্দির তোমাদের আমি দেখাচ্ছি। আর পাশেই আছে কিন্তু কামনা সাগর, তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি। এই কামনা সাগরে কিন্তু প্রত্যেক ভক্তরা যারা আসে তারা কিন্তু এই কামনা সাগরে একবার ডুব দেওয়ার জন্য কিন্তু আসে, সেটা আমি তোমায় দেখাচ্ছি। আগে মেইন মন্দিরে চলো প্রবেশ করি। হরি বল।
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দেখতে পাচ্ছ পাশেই, এই দেখো শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কিছু বাণী এখানে লেখা আছে। এই বাণী কিন্তু মূল বাণী বলে ধরা হয়। এই যে সম্প্রদায়, মতুয়া সম্প্রদায়, তারা কিন্তু এই বাণী প্রচণ্ড ভালোভাবে কিন্তু বিশ্বাস করেন এবং মনে প্রাণে সেটা। তার প্রধান যে বাণী আমার একটা যেটা মনে আছে, সেই বাণীটা আমি তোমাদের তুলে ধরছি, সেটা হচ্ছে খাও আর না খাও, ছেলে মেয়েদের অবশ্যই পড়াশোনা করাও বা পড়াশোনা শেখাও, স্কুলে পাঠাও। এটা হচ্ছে তার মূল বাণী। তিনি কিন্তু শিক্ষাকে প্রাধান্য দিয়েছিলেন। আর পাশে আর পাশে এখানে আছে কিন্তু শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের দেখতে পাচ্ছ মন্দির। এটা হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মন্দির। আর একদম এই মন্দির থেকে কিন্তু দেখা যাচ্ছে এরকম মেলা, মেলার মাঠ একদম জমজমাটভাবে কিন্তু সেজে উঠছে। যত সময় করাবে তত কিন্তু তাড়াতাড়ি, তত কিন্তু আরো বেশি জমজমাট দেখতে পাবে। এই দেখো ডাঙ্কা না কি বলে এটাকে, এগুলো যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ মেলার মাঠে। একদম জোর কদমে চলছে এই মুহূর্তে মেলার প্রস্তুতি, দেখতেই পাচ্ছ। আর রাত হলে কিন্তু এই যে মেলার মাঠ দুর্দান্ত দেখতে লাগে এখান থেকে। যদি এবছর সঠিক সময় আসতে পারি আর যদি ড্রোন নিয়ে আসতে পারি, তাহলে তোমাদের তুলে ধরার চেষ্টা করবো এই মেলার মাঠ দেখতে কেমন লাগে ড্রোনের মাধ্যমে। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে মেইন মন্দির, সেই মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ। মন্দিরের ওপরে বলতে পারো, কারণ দেখতে পাচ্ছ এই মন্দিরে কিন্তু প্রত্যেক দর্শনার্থীরা আসবেন এবং এসে এই মন্দিরে উঠবেন, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে দেখবেন, দর্শন করে কিন্তু মাতাম দেবেন। মানে যেসব ভক্তরা আসে তারা কিন্তু এখানে মাতাম দেয়। মাতাম দেওয়ার পরে কিন্তু ধীরে ধীরে এই সামনে যে এখানে কামনা সাগর আছে, সেই কামনা সাগর দিয়ে কিন্তু এগিয়ে যাবে স্নান করার জন্য। যে সময় আছে এই বছর স্নানের তিথি, সো এই বছর কারা কারা আসছো, কোথা থেকে আসছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি তো তোমাদের আগেই এসে গেছি, সো আবার চেষ্টা করব অবশ্যই স্নানের সময় আসার, আর তোমাদের সেই সব ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। যারা আসতে পারছো না, যারা দেখবে দূর দূরান্ত থেকে, অবশ্যই আশা করি তোমাদের ভালো লাগবে। এই কারণে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পাবে। দেখুন কত সুন্দরভাবে এটা করা হয়েছে, অসাধারণ। একটু কাছ থেকে তোমাদের আমি দেখাই কাজগুলো, দুর্দান্ত কাজ, সম্পূর্ণ কিন্তু কাঠের এটা।
এইখানে দেখতে পাচ্ছ এখন থেকেই অসংখ্য ভক্তরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পুজো, সেই পুজো কিন্তু শুরু হবে, সেটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছ এখানে পুজো চলছে, এই কারণে দেখতে পাচ্ছ ভক্তরা।
ঠাকুরের প্রসাদ। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির থেকে বেরোনোর পরে দেখতে পাচ্ছ সেই কামনা সাগর। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি কামনা সাগরের একদম সামনে, দেখতেই পাচ্ছ এই সেই কামনা সাগর। এই যে কামনা সাগর, এই কামনা সাগরে নাকি ডুব দিলে ভক্তরা নাকি পাপ থেকে পুণ্য লাভ করে, পাপ থেকে মুক্ত হয় আর পুণ্য লাভ হয়। তো চলো আমরাও আজকে এই কামনা সাগরে একটু জল মাথায় নিই। চলো ফাইনালি কিন্তু কামনা সাগর দেখে নিলাম। আর যদি এবছর সময় হয় অবশ্যই আসবো আমি এই কামনা সাগরে স্নান করার জন্য। এখন কিন্তু কামনা সাগরের যে জল, সেই জল কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তবে এই স্নানের দিন অর্থাৎ সাতাশ তারিখ, সেদিন কিন্তু এই যে জল, জলের অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে যায়। ভক্তদের এত এত পরিমাণে ভক্তরা এখানে স্নান করে, বুঝতেই পারছো প্রত্যেক বছর তিরিশ থেকে সত্তর লক্ষ ভক্তরা কিন্তু এই যে কামনা সাগর, এই কামনা সাগরে কিন্তু স্নান করেন, পুণ্য স্নান করেন। আর এই বছর পুণ্য স্নানের সময়
দু হাজার পঁচিশে বারুণী স্নানের সঠিক সময় কোনটি? দু হাজার পঁচিশে বারুণী স্নানের সঠিক সময় ত্রয়োদশী তিথিকে ধরা হয়। আর এই ত্রয়োদশী তিথি পড়ছে বারোই চৈত্র ইংরেজিতে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশে বুধবার রাত দশটা উনত্রিশ মিনিটে আরম্ভ হবে এবং তেরোই চৈত্র অর্থাৎ ইংরেজি মাসের সাতাশে মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটা সাতান্ন মিনিট পর্যন্ত চলবে কিন্তু এই ত্রয়োদশী তিথি। এই ত্রয়োদশী তিথিতে সকলেই কিন্তু স্নান করতে পারবেন, অর্থাৎ বারুণী স্নানের সঠিক সময় এটি। তোমরা কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু এই যে স্নান, এই স্নান যাত্রা কিন্তু কমপ্লিট করে ফেলবে।
এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়েছি কামনা সাগরের সামনে, দেখতেই পাচ্ছ এই সেই কামনা সাগর। এখানেই ভক্তরা স্নান করার জন্য কিন্তু এই পুণ্যতিথিতে আসে। এই বছর যেই সময়, সেই সময় কিন্তু আমি তোমাদের জানিয়ে দিলাম। সো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে আসছে এই বছর এই কামনা সাগরে ডুব দেওয়ার জন্য সেটাও কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর কারা কারা অবশ্যই এই মেলায় আসবে সেটাও কিন্তু জানাবে। দেখতে পাচ্ছ এই পাশে হচ্ছে মেলা, সেই মেলার কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি জমজমাটে চলছে, কারণ আর কিছুদিন পরে মানে আর দুদিন পরেই কিন্তু শুরু হবে সেই মতুয়া মেলা আর দুদিন পরে কিন্তু শুরু হতে চলেছে। সো এখন থেকে বেশ জমজমাট একটা ব্যাপার। আর কিছুদিন পরে কিন্তু ভক্তরা এখানে লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু জড়ো হবে এই কামনা সাগরে ডুব দেওয়ার জন্য। আর এই হচ্ছে মেলার অবস্থা এই মুহূর্তে, তোমাদের আমি ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি। এই দেখো মেইন মন্দির, সেই মন্দিরের পাশেই দেখতে পাচ্ছ এখানে মেলা হচ্ছে। এখানে মেলায় কিন্তু দেখতে পাচ্ছ এই মুহূর্তে এই দেখো মিষ্টির দোকান বসছে, বিভিন্ন রকমের মিষ্টি এখানে মিষ্টির দোকান দেখতে পাচ্ছি আমরা। এই পাশে সব মিষ্টির দোকানই দেখতে পাচ্ছি, ও পাশে আরো অনেক দোকান আছে, এখনো যেহেতু সব দোকান কিন্তু বসেনি দেখতেই পাচ্ছ। এই দেখো বিভিন্ন রকমের মিষ্টির দোকান অলরেডি দেখতেই পাচ্ছ, মিষ্টিগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এই দেখো আরো অনেক ধরনের দোকানপাট বসছে এখানে অলরেডি, কিন্তু অনেক দোকান বসে গেছে, আরো কিছু দোকান দেখতেই পাচ্ছ বসছে। আর ওই পাশে আছে নাগরদোলা দেখতেই পাচ্ছ, ওই দেখো আমি তোমাদের ওপাশে যেয়ে দেখাচ্ছি। খেলনার দোকানও বসছে এখানে দেখতেই পাচ্ছ। সব ধরনের দোকান কিন্তু এই মেলায় বসে। আর এই মেলা মোটামুটি দশ দিন পনেরো দিন ধরে চলে। ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে এই মেলা। তো ছাব্বিশ তারিখ থেকে কিন্তু এই যে মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু জনবিস্ফোরণ হবে। সো আমি যদি এই বছর মেলার সময় আসি আর তোমাদের সাপোর্ট পাই, তাহলে কিন্তু তোমাদের অনেক কিছু তুলে ধরার চেষ্টা করবো এই বছর। আর আজকে এই ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ যেন টাটা, বাই বাই গাইস।